আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ২৭ জানুয়ারি'২৪ বিএনপির গুরুত্বপূর্ণ অর্জন, আওয়ামী লীগের শান্তি সমাবেশের এ কেমন অবস্থা, আওয়ামী লীগ ও বিএনপির কর্মসূচির ফলাফল বিশ্লেষণ। দর্শক, আপনারা জানেন ২৭ জানুয়ারি বিএনপি ঢাকা এবং গুরুত্বপূর্ণ মহানগরীগুলোতে কালো পতাকা মিছিল সফলভাবে অনুষ্ঠিত করেছে। অন the other hand, বিএনপিকে প্রতিহত করার উদ্দেশ্যে অগণতান্ত্রিকভাবে গায়ে পড়ে ঝগড়া বাজানোর মতো সেই গ্রাম্য দুষ্ট লোকদের মতো আওয়ামী লীগ বিএনপিকে কপি করে পাল্টা কর্মসূচি দিয়ে মাঠে থেকেছে ইন the name of শান্তি সমাবেশ। অনেক দিন পর রাজনীতিতে এই পাল্টাপাল্টি কর্মসূচির ফলাফল বিশ্লেষণ খুবই জরুরি। আমি মনে করি আজকের এই পাল্টাপাল্টি কর্মসূচির মধ্য দিয়ে গণতান্ত্রিক বিবেচনায়, জনরায়ের বিবেচনায়, জনগণের অংশগ্রহণ বিবেচনায় এবং কারা কথার লড়াইয়ে জিতেছে, কে যুক্তি দিয়ে জনগণকে কি বোঝাতে পেরেছে, সব দিক বিবেচনায় আজকের কর্মসূচিতে বিএনপির বিজয়, আওয়ামী লীগের পরাজয়। যদিও জনরায়ে, জনগণের কাছে, জনদৃষ্টিতে আওয়ামী লীগের দুর্বলতা, পরাজয় এগুলোতে তাদের কিছু আসে যায় না। তারা তো বিদেশিদের কাছে ধরনা দিয়ে গায়ের জোরে ক্ষমতায় থাকতে চায়, জনমতকে মোটেও তোয়াক্কা করে না। কিন্তু যদি জনমতকে তোয়াক্কা করতো তাহলে নিঃসন্দেহে আমরা যেটা দেখেছি, বিএনপির কালো পতাকা মিছিলে গণজোয়ার, নয়াপল্টনে গণজোয়ার দেখেছি। তো এরকম দীর্ঘ জুলুম নির্যাতন সহ্য করে নেতাকর্মীদেরকে কারাগারে রেখে সে ২৮ অক্টোবরের পর যে ক্র্যাকডাউন শুরু হয়েছিল, এই অবস্থায় এত বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে রাজপথে বিএনপি কালো পতাকা মিছিল করতে পারবে বা পেরেছে, এটা নিঃসন্দেহে একটা বড় অর্জন। এত লোক হবে, লোকে লোকারণ্য হবে, it's great achievement অনেক দিন পর। On the other hand, Awami লীগের শান্তি সমাবেশে তেমন লোক হয়নি, অল্প লোক হয়েছে। লোক হয়নি সেটা বলবো না, কিন্তু ইন কম্পেয়ার উইথ বিএনপি অল্প লোক হয়েছে, শিশু। এবং মিডিয়াগুলো অনেকগুলোই কিন্তু আওয়ামী লীগের নিয়ন্ত্রণাধীন, প্রো আওয়ামী লীগ মিডিয়া, আবার অনেকে চাইলেও অনেক কিছু বলতে পারে না। সে মিডিয়াগুলোর রিপোর্টও যা দেখলাম, আওয়ামী লীগের শান্তি সমাবেশের খোঁজখবর তেমন সন্ধ্যার আগে বাংলাদেশ সময় পাওয়াই যায়নি। সব জায়গায় বিএনপি কালো পতাকা মিছিল নিয়ে আলোচনা ছিল, সোশ্যাল মিডিয়ার ট্রেন্ডিংয়ে ছিল বিএনপির কালো পতাকা মিছিল, জনগণের দৃষ্টি ছিল বিএনপির কালো পতাকা মিছিল। মির্জা ফখরুল এবং অন্যান্য নেতাদের কারাগারে রেখে বিএনপির যারা বাইরে আছে তারা কি বার্তা দেয় সেটা ছিল জনগণের দৃষ্টি। এবং বিএনপি যে নতুন কর্মসূচি ঘোষণা করেছে ৩০ তারিখ, সেটা কিন্তু ব্যাপকভাবে কাভারেজ পাচ্ছে, আলোচনা হচ্ছে যে বিএনপি আবারও কর্মসূচি দিচ্ছে, আবারও মাঠে নামছে। বিএনপি জনগণকে যা বুঝিয়েছে, কিছু বার্তা রাজনীতিতে প্রতিষ্ঠিত করতে পারছে বিএনপি। আজকে নতুনভাবে এটা আবার সামনে আনছে বিএনপি। বিশেষ করে গয়েশ্বরচন্দ্র রায়ের কয়েকটা পরিভাষা আজকে চমৎকার হয়েছে। তো ওরকম আওয়ামী লীগ গতানুগতিক খেলা হবে ডায়ালগ ছাড়া অন্য কিছু জনগণকে দিতে পারেনি। গয়েশ্বরচন্দ্র রায় সরকারকে সমকামী সরকার বলেছেন। মানে এখানে কোনো বিরোধী দল নেই, কোনো বিরোধী পক্ষ নেই। গণতন্ত্রের বিরোধী পক্ষ নির্বাচনে প্রতিযোগী প্রতিদ্বন্দ্বী থাকা জরুরি, কিন্তু কেউ নেই। এর মানে তাহলে কি নিজেরা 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 নিজের মানে কি সমকামী, মানে একটা চমৎকার শব্দ চয়ন করেছেন, ব্যতিক্রমী। এছাড়া এই সরকার জনগণের সরকার নয়, এই সরকার ভারত, চীন, রাশিয়ার সরকার। এই মানে বিদেশি তাবেদারি করে যে ক্ষমতায় টিকে থাকছে, এরকম একটা বার্তা বিএনপি আজকের সমাবেশ থেকে, প্রোগ্রাম থেকে জনগণকে দিতে পেরেছে বা এটা আলোচনাটা জারি রাখতে পেরেছে। পাল্টা আওয়ামী লীগ গতানুগতিক খেলা হবে ডায়ালগ ছাড়া অন্য কিছু দিতে পারেনি, বরং আওয়ামী লীগকে সিরিয়াস হতে বাধ্য করতে পেরেছে আজকের কর্মসূচির মধ্য দিয়ে। আওয়ামী লীগ বলছে সতর্ক থাকতে, আওয়ামী লীগ বলছে 30 তারিখ পাহারা দিবে। এর মানে আওয়ামী লীগের ঘুম বিএনপি হারাম করে দিতে পেরেছে। আওয়ামী লীগ নড়ে চড়ে বসেছে, নড়ে চড়ে বসতে আওয়ামী লীগকে বাধ্য করতে পেরেছে বিএনপি। এমনকি আপনার দেখেন, বিএনপি আর একটা বড় অর্জনের কথা বলি, পুলিশ বলেছিল যে ওয়ারেন্টভুক্ত কোনো আসামি বিএনপির কর্মসূচিতে অংশগ্রহণ করলে গ্রেপ্তার করা হবে। অনেক ওয়ারেন্টভুক্ত আসামি এসেছে। রুহুল কবির রিজভী তো ওয়ারেন্টভুক্ত আসামি, তাকে নাকি পুলিশ খুঁজছিল, কই রুহুল কবির রিজভী তো এই মিছিলে ছিলেন, তাকে তো আর ধরতে পারো না। এর মানে বিভিন্ন জায়গায় হামলা, ভয়, ভীতি ইত্যাদি ইত্যাদি কোনো কিছুতেই বিএনপিকে আটকানো যায়নি। সেই অর্থে শান্তি সমাবেশ আওয়ামী লীগের গতানুগতিক সিম্পল কর্মসূচি ছাড়া কিছুই নয়। রাজনীতিতে বিএনপি আবারও কামব্যাক করছে, আলোচনার বিষয়বস্তুতে পরিণত হচ্ছে, সরকারকে চাপে রাখতে সক্ষম হচ্ছে। বিএনপি আরও গতিশীল হবে, সামনে আরও অনেক কিছু হবে। যাই হোক, আজকের কর্মসূচির মধ্য দিয়ে বিএনপি আবার রাজনীতিতে ফিরল প্রায় 20 দিন পর।